গরিবের বন্ধু গরিবে নওয়াজ, আজমির হতে এলো আওয়াজ, আজমির হতে এলো আওয়াজ, গরিবের বন্ধু গরিবে নওয়াজ। জোরে বলেন, গরিবের বন্ধু গরিবে নওয়াজ। ওনার পীর ছিলেন খাজা ওসমান হারুনি, যার দরবারে একাধিক বছর গরিবে নওয়াজ খেদমত করেছেন। আমার আব্বা জানেরা, গভীর মনোযোগ। খাজা গরীবে নেওয়াজ ওনার পীরের দরবারে গোলামি করতেন। একজন ব্যক্তি বড় কিছু হওয়ার জন্য যদি ডাক্তার হতে চায়, বড় ডাক্তারের সোহবতে থাকা দরকার। একজন ব্যক্তি যদি অলি হতে চায়, একজন অলির সোহবতে থাকা দরকার। একজন ব্যক্তি যদি আলেম হতে চায়, তার আলেম ছাড়া কোনো বড় আলেম হওয়া যাবে? সোহবত লাগবে। কিন্তু খাজা গরীবে নেওয়াজ উনি ছোট কাল থেকে ওনার পীরের দরবারে খেদমত করতেন, গোলামি করতেন। একদিন একটা মহিলা কান্না করতে করতে গরিবে নওয়াজ ওনার পীরের দরবারে খাজা ওসমান হারুনের দরবারে চলে আসলেন। এসে বলতেছেন, হুজুর, একটা বড় বিপদে পড়েছি। বলে, কি বিপদে পড়েছ? আমার বিবাহ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, আমার পরিবারে কোনো সন্তান হয় না, কোনো সন্তান আল্লাহ পাক দান করে নাই। হুজুর, আপনার কাছে আমি এসেছি একটা সন্তানের জন্য, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন। খাজা ওসমান হারুনি উনি আল্লাহর দরবারে মোরাকাবায় বসলেন। আল্লাহর দরবারে মোরাকাবায় বসে দেখতে পেলেন তার কপালে রুহের জগতে কোনো সন্তান নাই। যখন খাজা ওসমান হারুনি মোরাকাবা শেষ করে মহিলাকে সংবাদ দিলেন, তোমার কপালে কোনো সংবাদ লেখা নাই, আল্লাহর রুহের জগতে কোনো সন্তান নাই। এই কথাটা ওই মহিলা যেই মাত্র শুনলেন, ওই মহিলাটার মন খারাপ হয়ে গেল। কান্না করতে করতে ওসমান হারুনের দরবার থেকে চলে আসতেছে। আমার খাজা গরীবে নেওয়াজ উনি পীরের পোশাক পরিচ্ছন্ন করার জন্য, পরিষ্কার করার জন্য পুকুরের ঘাটে বসে আছেন বাবা। খাজা গরীবে নওয়াজের সামনে দিয়ে ওই মহিলাটা কান্না করতে করতে চলে যায়, কান্না করতে করতে চলে যায়। খাজা গরীবে নেওয়াজ উনি দেখলেন ওনার সামনে দিয়ে একজন মহিলা কান্না করতে করতে চলে যাচ্ছে। খাজা গরীবে নেওয়াজ ডাক দিলেন, ও আম্মা জান, আপনি এদিকে আসুন, আপনি কেন কান্না করতেছেন? বলেন, আমি কেন কান্না করতেছি এইটা যদি তোমার সাথে বলি, তুমি কি আমার কান্না নিবারণ করতে পারবে?
গরীবে নেওয়াজ বলেন, আমার সাথে বলে দেখেন, আমি একটু চেষ্টা করে দেখি পারি কিনা। খাজা গরীবে নেওয়াজ ওনার সামনে ওই মহিলাটা বলল, আমার সন্তান নাই, কিন্তু আমার স্বামী এমনভাবে আমাকে নির্যাতন করতেছে, আর যদি আমার সন্তান না হয় আমাকে বাড়ি থেকে বাহির করে দিবে। এই জন্য আমি ওসমান হারুনির কাছে এসেছি একটা সন্তানের জন্য। বলে, আমার পীর তোমাকে কি বলেছে? বলে, মোরাকাবায় বসে আল্লাহর রুহের জগৎ পর্যন্ত দেখেছে আমার কপালে কোনো সন্তান নাই। রুহের জগৎ পর্যন্ত দেখেছে। আল্লাহর অলিদের ক্ষমতা আছে কিনা? আল্লাহর রুহের জগৎ দেখার ক্ষমতা আছে কিনা? আল্লাহ যাদের বেলায়েতের পাওয়ার সার্টিফিকেট দিয়ে পাঠিয়েছেন, তাদের বিশ্বাস করতে কষ্ট হয়। এইটাই হচ্ছে আমাদের ইসলাম। কথা বলুন ঠিক কিনা? যাদেরকে, যিনি হচ্ছেন সরাসরি আওলাদ রসুল, হাসানি এবং হুসাইনি বংশ থেকে গরিবে নওয়াজ, ওনার পীর যেই মাত্র দেখলেন এই মহিলার রুহের জগতে কোনো সন্তান নাই, গরিব নওয়াজ বলেন, আপনি আমার সাথে আসুন তো। বলতেছে, আপনি আমার পীরের কাছ থেকে এসেছেন? বলে, আপনার পীরের কাছ থেকে আমি এসেছি। বলে, আপনি আরেকবার ফেরত যান, গিয়ে বলেন মঈনুদ্দিন আপনাকে আবার একবার আল্লাহর কাছে মোরাকাবা করতে বলেছেন। সুবহানাল্লাহ। মহিলা বলে, আমি আর যাইতাম না। কেন? উনি একবার আমাকে ফিরিয়ে দিয়েছে, দ্বিতীয়বার যদি যাই, আমার উপর যদি রাগান্বিত হয়ে যায়, তাহলে আমার সব শেষ, আমি আর যাইতাম না। বলে, আপনি যান, গিয়ে আমার নামটা ওখানে বলুন, সেই সময় একটা ব্যবস্থা আমি করব, দেখতেছি আমি করতে পারি কিনা। ওই মহিলা যখন খাজা ওসমান হারুনির দরবারে আবার রিটার্ন চলে আসলো, আসার পরে বলতেছে, আপনাকে না এইমাত্র আমি বিদায় করে দিলাম, আপনি কেন আবার এসেছেন? ওই মহিলা ডাক দিয়ে বলে, আমি আসি নাই, ওই পুকুর পাড়ে একজন ছোট্ট মানুষ, উনি আমার সব কথা শুনে আপনার কাছে আবার পাঠিয়ে দিয়েছে, নাম বলে মঈনুদ্দিন। মঈনুদ্দিন আপনার কাছে পাঠিয়ে দিয়েছে আল্লাহর কাছে মোরাকাবা করার জন্য। আল্লাহর কাছে আপনি আরেকটু মোরাকাবা করে দেখুন আমার রুহের জগতে কোনো সন্তান আছে কিনা। আবার মোরাকাবায় বসলেন। মোরাকাবায় বসার পরে আবার তিনি দেখতে পেলেন ওনার কপালের মধ্যে কোনো, ওনার তকদিরে কোনো সন্তান নাই। ওনাকে আবার বাহির করে দিলেন, আবার চলে যাচ্ছেন। খাজা মুঈনুদ্দিন হযরত গরিব নওয়াজ মহিলার কান্না আবার শুনে উনি সব কাজ বাদ দিয়ে মহিলাকে সাথে করে নিয়ে বলেন, আসুন আমার সাথে আসুন। যখন গরিব নওয়াজ ওনার পীরের দরবারে গেল, ওসমান হারুনির কাছে গেল, ওসমান হারুনি ওনার কাছে যেই মাত্র আসলো, ওসমান হারুনি গরিবে নওয়াজকে দেখে বলেন, মঈনুদ্দিন, আমি তো এই ব্যক্তিকে কেবল ফিরিয়ে দিলাম, তুমি কেন আবার নিয়ে এসেছো? হযরত গরিবে নওয়াজ উনি বলেন, হুজুর, আপনি তো শুধু রুহের জগৎ পর্যন্ত দেখেছেন, কিন্তু আমার আল্লাহ যদি চায় গো, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি রুহের জগৎ তৈরি করতে পারে। বলেন সুবহানাল্লাহ। খাজা গরীবে নেওয়াজ উনি যখন পীরের কাছে বললেন, আপনি আবার মোরাকাবায় যান, আপনি মোরাকাবা তো শুধু দেখেছেন, রুহের জগতে কোনো সন্তান আছে কিনা নাই দেখে আপনি চলে আসছেন, কিন্তু আপনি তো বলেন নাই আল্লাহর কাছে যে আমার সন্তান লাগবে। গরিবে নওয়াজ উনি ওনার পীরকে বলতেছেন, আপনি মোরাকাবায় গিয়ে বলুন, আল্লাহ আপনি যদি ইচ্ছা করেন, রুহের জগতে সন্তান নাই তো কি হয়েছে, আপনি চাইলেই তো হাজার হাজার সন্তান দিতে পারে। সন্তান দিতে পারেন কি না? আল্লাহ রব্বুল আলামিন পারেন না? কুন বললে ফায়াকুন হয়ে যায়। গরিব নওয়াজ বলেন, আপনি তো শুধু রুহের জগৎ দেখে চলে এসেছেন, কিন্তু আমি গরিবে নওয়াজ আপনাকে আবার বলতেছি, আপনি যাবেন ঠিক আছে, কিন্তু আল্লাহকে গিয়ে বলবেন, মোরাকাবায় গিয়ে বলেন, আল্লাহ আপনার রুহের জগৎ আমি বুঝি না, আপনার মঈনুদ্দিন বলেছে আপনার কাছে চাইলে আপনি দিবেন। আল্লাহ পাক বলেন, আমার মঈনুদ্দিন তো কম জিনিস না, ছাড়া জিনিস না। যখন আল্লাহর সাথে ওনার পীর যখন কথা বলতেছে, মোরাকাবা করতেছেন, মঈনুদ্দিন খাজা গরিব নওয়াজ সব কিছু শুনতেছেন। শুনে যখন বলতেছে, আল্লাহ আপনার মঈনুদ্দিন এমন করে মহিলার কান্না দেখে আমার কাছে ফিরিয়ে নিয়ে এসেছে, তার কান্না দেখে মঈনুদ্দিনের কলিজার মধ্যে যদি মায়া হইতে পারে, আপনার একজন বান্দির কান্না দেখে আপনার কি মায়া হবে না? আপনার রুহের জগতে সন্তান নাই বলে কি ফিরে যাবে? অলির দরবার থেকে ফিরে যাবে ওই ব্যক্তি? আল্লাহ রব্বুল আলামিন খাজা ওসমান হারুনিকে বললেন, যাও মঈনুদ্দিনকে সংবাদ দিয়ে দাও, মঈনুদ্দিন যেই কথা বলেছে আমি আজকে সেটা পূরণ করব। রুহের জগৎ কিছুই বুঝি না, মঈনুদ্দিন বলেছে তাকে সন্তান দেওয়ার জন্য, আমি তাকে সন্তান দিলাম। বলেন সুবহানাল্লাহ। যখন গরিবে নওয়াজ আজমেরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার পীরের কাছে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তার কপালের মধ্যে সন্তান দিলেন। খোঁজ নিয়ে দেখা গেল পরবর্তীতে ওই মহিলার একটা দুইটা নয়, 19টা সন্তানের জননী আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছে।
কয়টা সন্তান? 19টা সন্তান। এমন একজন ওলি তিনি, যাকে আমরা এখন বিশ্বাস করি না, কিন্তু ওলিদের দরবার এমন একটা দরবার যেইখানে খালেস নিয়তে গেলে কেউ কখনো ফিরে আসে না। তাদের শানে তোমরা বেয়াদবি করো। কবি সুন্দর করে, কত সুন্দর করে বলেন,
नामे मुबारक लब पर,
সুবহানাল্লাহ বলেন।
नामे मुबारक लब पर ख्वाजा पिया का, ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा।
नामे मुबारक लब पर ख्वाजा पिया का, খাজা পিয়ার নাম আমার জবানের উপরে রয়েছে।
आज भी है और कल भी रहेगा।
আজও আমার জবানে রয়েছে এবং আমার কলবের মধ্যে সারা জীবন খাজা পিয়ার নাম থাকবে। বলেন সুবহানাল্লাহ।
नामे मुबारक लब पर ख्वाजा पिया का, ख्वाजा पिया का आज भी है और कल भी रहेगा, आज भी है और कल भी रहेगा।
বলুন সুবহানাল্লাহ।
सच पूछे तो मेरा दिल में मेरा जान जिगर है ख्वाजा, मेरे निगाहों में, मेरे निगाहों में ख्वाजा का जलवा, ख्वाजा का जलवा आज भी है और कल भी रहेगा।
তাহলে ওই খাজা বাবাকে আমরা মানতে চাই না, চাই না? ওনার ইসলাম, যে ইসলাম আমাদের কাছে নিয়ে এসেছেন, আমরা সেই ইসলামকে অনুসরণ করতে চাই কি চাই না? খাজা বাবার সোহবত, ওনার ফয়েজ আমাদের কলবের মধ্যে ধারণ হোক, এটা আমরা চাই কি চাই না?